দেন আমরা শুনেন, আপনি সাইডে হ্যালো।
আপনারা কি যে আপনারা মাঠে প্রবেশ করতে পারেননি কেন?
ভাই, আমরা অনেক কষ্ট করে আইছি ভাই, কিন্তু আমরা টিকিট পাই নাই ভাই। টিকিটের সিন্ডিকেট চলতেছে ভাই। টিকিট অনেক কষ্ট করে দূর থেকে আইছি ভাই। তিনশো টাকা টিকিট বাইরে মনে করেন এক হাজার আটশো নয়শো করে বিক্রি করতেছে, কিন্তু টিকিট পাইতেছি না আমরা, তাও পাইতেছি না।
আপনারা কি অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারেননি?
অনলাইনে ভাই তিনশো টাকার টিকিট সব শেষ। এখন মনে করেন আটশো, একটা আছে পনেরোশো, আর উপরে বাইশশো, তিন হাজার, কিন্তু তিনশো টাকার টিকিট সব শেষ।
আচ্ছা, যারা বাহিরে তিনশো টাকার টিকিট বেশি দামে বিক্রি করছে, তো তাদের কি আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করার কোনো ব্যবস্থা করেছেন?
আইন শৃঙ্খলা বাহিনী যেখানে আছে তারা তো কোনো ব্যবস্থা নিতেছে না। তারা তো এখানে দেখতেছে এটা সিন্ডিকেট চলতেছে, তারপরেও তারা কিছু করতেছে না। আসছি হচ্ছে আমাদের মাদারীপুর থেকে, মাদারীপুর শিবচর। টিকিট পাচ্ছি না। আমাদের কষ্ট তো লাগার বিষয়, কারণ এত কষ্ট করে আইছি বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ দেখবো, কিন্তু আমরা কষ্টের বিষয় খেলা দেখতে পারতাছি না টিকিটের কারণে। টিকিটের ব্যবস্থাটা যদি আরো ভালোভাবে উন্নতভাবে করতো তাহলে আমরা খেলা দেখে শান্তিতে দেখতে পারতাম একটু।